আসসালামু আলাইকুম, পুষ্টিবিদ মোহাম্মদ সাজ্জাদ রহমান বলছিলাম। আজকে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যে দৈনন্দিন জীবনে মশা নিবারণের জন্য কয়েল ব্যবহার করি, এটা স্বাস্থ্যের জন্য যে কত ভয়াবহ বা ক্ষতির কারণ সেই বিষয় নিয়ে কিছু কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত হচ্ছে মশাতে যে প্রধান উপাদান ব্যবহার করা হয় তার নাম হচ্ছে পাইরিথ্রয়েড। এই পাইরিথ্রয়েডের মধ্যে আছে অ্যালুথ্রিন, ডিঅ্যালিথ্রিন, ট্রান্সফ্লুথ্রিন। এগুলো আমাদের মাথা ঘোরা, বমি এবং মাথা ব্যথার জন্য দায়ী। তাছাড়া দীর্ঘমেয়াদী এই পাইরিথ্রয়েড আমাদের শরীরে প্রবেশ করলে আমাদের কিডনি, লিভার, স্কিন এবং চোখের সমস্যাও হতে পারে। কয়েল তৈরিতে ব্যবহার করা হয় মেটাল অক্সাইড, যার মধ্যে আছে জিঙ্ক অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড। এই জিঙ্ক অক্সাইড ও ম্যাগনেসিয়াম অক্সাইড আমাদের শ্বাসযন্ত্রের ক্রিয়াকে বাধাগ্রস্ত করে। এক্ষেত্রে আমাদের হাঁপানির সমস্যা দেখা দিতে পারে। কয়েল তৈরিতে ব্যবহার করা হয় ফর্মালডিহাইড। এই ফর্মালডিহাইড কয়েলের ধোঁয়ার পরিমাণ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, যা আমাদের শ্বাসযন্ত্রের ক্রিয়াকে অস্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। দীর্ঘদিন এই ফর্মালডিহাইডের সংস্পর্শে থাকলে নানা রকম ক্যান্সারের সম্ভাবনা থাকে। কয়েলে ব্যবহার করা হয় পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এই পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন আমাদের শরীরের নানা রকম ক্যান্সারের জন্য দায়ী, পাশাপাশি আমাদের ফুসফুসেরও নানা রকম ক্ষতি সাধন করে থাকে। কয়েল জ্বালানোর মাধ্যমে আমাদের প্রকৃতিতে এবং আমাদের শরীরে প্রবেশ করছে কার্বন মনোক্সাইড, যা স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতির কারণ। গবেষণায় দেখা গেছে একটি কয়েল পোড়ালে প্রায় 57 থেকে 100টি সিগারেটের সমান ধোঁয়া উৎপন্ন হয়। অর্থাৎ আমরা একটি কয়েল জ্বালালে সারা রাত সিগারেট খাওয়ার চেয়েও ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে পারি আমরা। দীর্ঘদিন কয়েল ব্যবহার করার কারণে আমাদের প্রাকৃতিক পরিবেশ এবং আমাদের শরীরের নানা রকম জটিলতা দেখা দেয়। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য কয়েল খুবই ক্ষতির কারণ। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই কয়েলকে অ্যাভয়েড করে, অর্থাৎ কয়েল পোড়ানো বাদ দিয়ে অবশ্যই আমরা চেষ্টা করব যেন মশারি ব্যবহার করতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।